রাতে রুটি পরোটার সাথে কি বানাবেন ভাবছেন? এই রেসিপি বানিয়ে নিন, একদম কম সময়ে তৈরিও করা যাবে, খেতেও দুর্দান্ত লাগবে। তো একটা বাটির মধ্যে তিনটে ডিম ফাটিয়ে নিলাম, আপনারা কম বেশি দিয়ে অবশ্যই তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। এই তিনটে ডিম দিয়ে এই রেসিপি বানালে চারজন মানুষের কিন্তু রুটির সাথে খাওয়ার জন্য তরকারি একদমই হয়ে যাবে। তবে আপনাদের যদি লোক আরও বেশি থাকে তবে ডিমের পরিমাণ বাড়িয়ে দেবেন। এইবার ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেল গরম করে নিয়ে ওই ডিমের মিশ্রণটা দিয়ে নাড়াচাড়া করে ডিমের ভুজিটাকে ভেজে নিচ্ছি। আর এখানে ডিমের ভুজিয়াটাকে কিন্তু বেশি লালচে করে ভাজা যাবে না, একটু নরম করেই ভাজতে হবে। তো নাড়াচাড়া করে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। তবে ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো কিন্তু করবেন না, একটু বড় বড় টুকরো রেখেই ডিমের ভুজিটাকে ভেজে নিতে হবে। আর একটু কাঁচা করেই কিন্তু ভাজতে হবে, মানে বেশি লালচে করে ভাজার একদমই দরকার নেই। এবার ডিমের ভুজিয়াটাকে নামিয়ে নিয়ে ওই ফ্রাইং প্যানের মধ্যেই আরও একটু তেল দিয়েছি, অবশ্যই সর্ষের তেল। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর রসুন হাফ চামচ দিলাম। এখানে আদা রসুন গ্রেট করেই দিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে সমস্ত কিছু একটু ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কিন্তু ভালোভাবে একটু ভেজে নেবেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে, এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, ভাজতে ভাজতে একটা হালকা গোলাপি রং চলে আসলে পেঁয়াজ ভাজাটাও কিন্তু হয়ে যাবে। তো পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। আর টমেটোর উপরেই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে টমেটো ভাজলে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায়। একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন টমেটো একদমই সফট হয়ে যাবে। তো দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, টমেটো কিন্তু একদম গলে গেছে আর পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই সময়তে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। বেসন দিলে রেসিপিটা যেমন একটু মাখো মাখো হবে, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। আর বেসনটাকে এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। বেসনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু রেসিপির স্বাদ একদমই ভালো লাগবে না। তো বেসনটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প জল। দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প জলের উপরে এইভাবে গুঁড়ো মশলা দিয়ে কষালে মশলাগুলো একদমই পুড়ে যাবে না, খুব ভালোভাবে মশলাগুলো কষানোও যাবে। তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে, মশলার থেকে তেলও ছাড়তে শুরু করেছে। তো এই সময় আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এখানে একটা ছোট ক্যাপসিকামকে কুচিয়ে দিয়েছি। আর ক্যাপসিকাম দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে কিন্তু আরও একটু ভাজা ভাজা করে নেব। ক্যাপসিকাম দিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমের ভুজিয়া। আর ডিমের ভুজিয়া দিয়েও সমস্ত মশলার সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তাহলে মশলাগুলো ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে।
তো ডিম দিয়েও মশলার সাথে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিয়েছি। খুব ভালো করেই মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জল খুব বেশি পরিমাণে দেওয়ার একদমই দরকার নেই, কেননা এই রেসিপি কিন্তু ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপেরই হবে, সেই কারণেই জলটা বুঝে দেবেন। আর কোনো কিছু সিদ্ধ হওয়ার মতো কিছু নেই, সেই কারণেই কিন্তু জলটাও অল্প দিতে হবে। তো জলটা দিয়ে পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেওয়ার পর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আরেকটা উপকরণ ঘরে যদি থাকে অবশ্যই করে দেবেন, তাহলে রেসিপির স্বাদটা খুবই ভালো লাগবে। তো সেটা হলো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে এই রেসিপি খেতে খুবই ভালো লাগে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দারুণ টেস্টি ডিমের রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে যাবে। এটা ভাতের থেকে রুটি পরোটার সাথেই খেতে বেশি ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।